হ্যালো বন্ধুরা, আর ব্লগটা অনেকদিন পরে দিচ্ছি। গেছিলাম নিরানব্বই টাকার কম্বোটা খেতে। অবিশ্বাস্য লাগলেও সামনে গিয়ে দেখি হ্যাঁ সত্যি নিরানব্বই টাকায় এত কিছু দিচ্ছে, যেখানে রয়েছে চিকেন বিরিয়ানি ফুল প্লেট। নিরানব্বই টাকার কম্বো দেখে এই ভেবো না যে ছোটো ছোটো চিকেন দেখতে পাচ্ছ, অনেকটা বড়। লেগ পিস ছিল একশো কুড়ি গ্রাম করে ওয়েট ছিল। আর সাথে ছিল মোগলাই, সাথে ছিল ঘুগনি, সাথে ছিল চিকেন পকোড়া, সাথে ছিল এগ চিকেন নুডলস। ঠিক আছে, কোথায় ঠিকানাটা সেটা আমি ভিডিওর লাস্টের দিকে বলছি। আর দেখতেই পাচ্ছ বিরিয়ানির কোয়ালিটিটাও খুবই ভালো, সাথে আলু দিচ্ছিল, চাইলে এক্সট্রা আলুও দিচ্ছিল। বিরিয়ানিটার মানে কোয়ালিটিটা আমি যতটা ভেবেছি তার থেকে সত্যিই অনেকটা ভালো, বাড়িয়ে কোনো কিছু বলছি না। আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর সেদিনকে প্রচণ্ড গরম ছিল, সেই কারণে বেশিরভাগ লোক পার্সেল নিচ্ছিল, বাট আমি বসেই খেয়েছি। প্রচণ্ড ভিড় ছিল, অনেকটা সময় লাগছিল, কারণ একের পর এক পার্সেল দিয়ে যাচ্ছিলো, দেখতে পাচ্ছিল। আর জায়গাটা একটু ছোট, বাট বসার সিটিং ক্যাপাসিটি ছিল, কিন্তু অনেকটাই ভরা ছিল জায়গাটা, এই কারণে ভেতরে বসতে পারছিলাম না, বাইরেও বসতে পারছিলাম না। তারপরে অনেকটা পরে সিট পেয়েছি। আর দাদার সাথেও কথা বললাম যে মালিক যে দিচ্ছে, ঠিক আছে, উনি নিজে হাতেই বিরিয়ানি করে, নিজে হাতেই সব কিছু বানায়, তার জন্য হয়তো দিতে পারছে। আর দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো। আর এখানকার মোগলাই থেকে শুরু করে সব কিছুই দাদাই বানায়। মোগলাইটাও খুব ভালো ছিল, ক্রিসপি ছিল, ভেতরে পুটিংটাও প্রচুর ভালো দিয়েছিল। মোগলাই উনি নিজে বানাচ্ছে, প্রচণ্ড গরমের মধ্যে প্রচণ্ড হার্ডওয়ার্ক করছে দাদা, সবাই করে, বাট উনি, আমি যা দেখলাম উনি প্রচণ্ড মানে ভালো বানাচ্ছে, মানে এত ক্রাউডের পরেও এত লোকের মাঝখানে দাঁড়িয়েও চেষ্টা করছে।
আচ্ছা, তোমাদের এই কম্বোটা কতদিন থাকবে?
সারা বছর রেখে দেবো, তোমরা আসলেই হবে, তোমরা না আসলে আমি নেই কিন্তু।
সারা না, এটা এটা কি তোমার লস হচ্ছে না তো আবার?
কি?
এই যে নিরানব্বই টাকা এত কিছু দিচ্ছ যে।
হ্যাঁ, আমি তো ভাইরাল হয়ে গেছি অলরেডি। সাত দিনের ভিতরে
আচ্ছা, নিরানব্বই টাকা কি দিচ্ছ টোটাল?
এক প্লেট চিকেন বিরিয়ানি, এক চিকেন চাউমিন, Mughlai chicken, হ্যাঁ মোগলাই চিকেন পকোড়া, ঘুগনি, তাও মটন ঘুগনি।
হুম, egg chicken chowmein. হুম, এত কিছু,
আর কি চাই? গিয়ে রিভিউ দেবে, ভালো হলে বলবে, খারাপ হলেও বলবে।
ঠিক আছে,
খারাপ হলে তো আমি ঠিক করতে হবে জায়গাটা।
একদম, ওটা হচ্ছে আসল কথা। এবার আমাদের প্লেটগুলো রেডি হচ্ছে। লেগ পিস দিল একশো কুড়ি টাকা, সরি একশো কুড়ি গ্রামের লেগ পিস। বিরিয়ানিটার কোয়ালিটিটা সত্যি সামনে না খেলে বা না গেলে বুঝবেন না, মানে এই টাকায় কী করে দিচ্ছে সেটা আমিও জানি না, বাট বিরিয়ানির কোয়ালিটিটা সত্যি খুব ভালো। দেখতে পাচ্ছ লেগ পিস দিয়েছে, ঠিক আছে। আমি রিকোয়েস্ট করেছিলাম, বাট আমাকে ছাড়াও মোটামুটি যারা খাচ্ছিলো সবাইকে দিচ্ছিলো লেগ পিসই। আর বিরিয়ানিটা এবার দেবে, বিরিয়ানিটার কোয়ালিটিটাও ভালো। দেখো সামনের থেকে আমি দেখানোর চেষ্টা করছি। আলুও দিয়েছে, আলু চাইলে এক্সট্রা দেবে বলেছিল প্রত্যেককেই। বিরিয়ানিটা উনি নিজেই বানায়, সেই কারণে হয়তো দিতে পারে। আর চালের কোয়ালিটিটা ভালো, মোটামুটি এই প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো।
তরকারিটা পার্সেল কর। এই ভাইটার আগে ছাড় তো, আগে হয়ে গেছে মানে কতক্ষণ আগে গরম করে মেরে দেবো কিন্তু আমি প্লাস্টিক খুঁজে নে।
তুমি কি সবসময় এরকম রেগেই থাকো নাকি, নাকি গরমে মাথা গরম হয়ে গেছে?
গরমের ঠেলায় এরকম পাখা ঘোরাতে গিয়ে আঙুল পুরো গেল ফেটে। টেবিলে শুধু বিরিয়ানি গেছে আর কিচ্ছু যায়নি কিন্তু। ঘুগনিটাতে আগে পকোড়াটা দে, যেটা রেডি আছে সেটা আগে দে, চাউমিনটা দে।
কাকা বলছি আমরা নিরানব্বই টাকার কম্বো অফার নিতে আসলাম।
যেটা দেখেছো সব থেকে ভালো দিচ্ছি আমি,
না আমার কথা,
তাহলে আমরা কি যেটা যেটা শুনে আসলাম দূর থেকে সেটা কি পাবো দাদা?
বাকি করে দিই অবশ্যই পাবো।
এটা বহু দূর থেকে এসছে।
তাহলে সামনের বার বলে চলে যাবে।
না তোমার কি লস হচ্ছে না যে এত কিছু একবারে দিচ্ছ?
দশ বিঘে বেঁচে খেয়ে ফেলেছি, আরো দশ বিঘে বেচবো।
ও আমার ঘুগনি, খাসির মাংসের ঘুগনি নাকি?
আমার বস থাকছে চুপচাপ। এই থালাটা কই, বড় থালাটা কই? বড় থালাটা কোথায় রেখেছে আমি? আমার কাছে আয়, এখানে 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 বড় থালা। এই থালাটা কই? দেখছি কিছু আজকে চালাচ্ছে, কালকে কিছু চালাচ্ছে। দেওয়ার ভিতরে ফেলে দে সব, খুলে খুলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, সব সব ওর ভিতরে রেখে দে।
আর দোকান তো সব বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে তোমার এই কম্বো দেখে।
খেয়ে নেবো ভারতবর্ষ, ভারতবর্ষ খেয়ে নেবো এবার।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ অবশ্যই খোলা আছে। না না চলে আসো। রাত বারোটা,
আর দোকান কটা পর্যন্ত খোলা থাকবে?
বারোটা বারোটা একটা আছে, এখনো দু হাঁড়ি আছে।
রাত্রি বারোটা। আর বিরিয়ানি তো শেষ হয়ে যাবে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে।
কেবল সাত দিনে আস্তে আস্তে একটা করে হাঁড়ি বাড়াচ্ছি দেখে
আচ্ছা, আর মাটন চালু করবো কবে থেকে?
দেখবি হতো।
মাটনের একটা কম্বো দিয়ে দাও।
মটনটা করবো আমি, ষষ্ঠীটা পার করে দেবো।
কাকা আমাদের তিনটে কম্বো দিও।
দেখবি।
কাকা তিনটে কম্বো হবে।
এই ফোনটা লাগ, ফোন
<laughs>
কথা বল, কথা বল। হ্যাঁ বাইরে আছে তো, ব্যবসা বিজনেস ছেড়ে বাইরে আছে তো, বাইরে
রোল করতে না, রোল করতে না,
শুধু প্যাকেজ আর কিচ্ছু নেই।
তাই।
এদিকে কি দেখাচ্ছিস? ঝনঝন ছাড়।
এবার খাওয়া দাওয়ার পালা। প্রথমে এই দেখো লেগ পিস, এবার বিরিয়ানিটা টেস্ট করব, ঠিক আছে। লেগ পিসটা অনেকটা সাইজ বড়, সাথে মোগলাইও দিয়েছিলো। দেখো মোগলাইটা দেখাচ্ছে, মোগলাইটা হাফ দিয়েছিলো, প্রথমে ভেবেছিলাম ফুল, কিন্তু না, পরে হাফ দেখলাম মোগলাইটা, কিন্তু মোগলাইটা কোয়ালিটি ভালো। এই হচ্ছে চাউমিন, আর এই গেল হচ্ছে ঘুগনি, মাটন ঘুগনি। এবার মোগলাইটা প্রথমে একবার খেয়ে একটু টেস্ট করে, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম লাগছিল। মোগলাইটা খাচ্ছি, মোগলাইটা মোটামুটি ভালো, খুবই ভালো মোগলাইটা। আমার মোগলাইটা সত্যি কথা হেভি লেগেছে, মানে মোগলাই আমার পার্সোনালি খুব ফেভারিট। আর এবার খাবো অল্প একটুখানি, মানে চাউমিনটা টেস্ট করে দেখবো। কিন্তু চাউমিনটা সত্যি জানি না কেন, বাট চাউমিনটা আমার ভালো লাগেনি, হয়তো ঠান্ডা ছিল দেখে চাউমিনটা অতটা আমার ভালো লাগেনি। খেয়েছি, চিকেনের পরিমাণ ঠিকই ছিল, মানে যতটুকু হওয়া দরকার ততটুকুই ছিল এই প্রাইসে, বাট চাউমিনের কোয়ালিটিটা আমার অতটা ভালো লাগেনি। আর এরপরে খাবো হচ্ছে একটু বিরিয়ানিটা টেস্ট করে দেখি। প্রথমে চালটা কোয়ালিটি ভালো, লেগটা তো দেখালামই, আর কোয়ালিটিটা ভালোই ছিল। বিরিয়ানিটা সত্যি অসাধারণ ছিল। গরমের মধ্যে খাচ্ছিলাম, আর এটা একটু ঠান্ডা ফান্ডার মধ্যে এসির মধ্যে বসে গেলে ভালো লাগতো। লেগটাও মানে চিকেনটা একদম সফট। ঠিক আছে, আজকের জন্য এইটুখানি, আবার পরের ব্লগের জন্য অপেক্ষা।